এসএসসির উচ্চ প্রাথমিক নিয়োগে ওয়েটিং লিস্ট চাকরি প্রার্থীদের জন্য দারুণ খবর। খুবই শীঘ্রই শুরু হবে ওয়েটিং লিস্টদের কাউন্সেলিং। এ নিয়ে এক আধিকারিক কি জানিয়েছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। জানা যাচ্ছে যে আগামী ষোলো থেকে চব্বিশ ডিসেম্বরের মধ্যে প্রথম রাউন্ডের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে। প্রায় পাঁচ হাজার চাকরি প্রার্থীর তালিকা তৈরি হয়েছে বলে জানা গেছে। প্যানেলভুক্ত আট হাজার সাতশো উনপঞ্চাশ জন প্রার্থীর কাউন্সেলিং ইতিমধ্যেই শেষ হয়েছে। তাদের মধ্যে দু হাজার বাহাত্তর জন অনুপস্থিত ছিলেন বা সুপারিশপত্র গ্রহণ করেও চাকরিতে যোগ দেননি। এবার ওই শূন্য পদের জন্য ওয়েটিং লিস্টের প্রার্থীদের কাউন্সেলিংয়ে ডাকা হবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন, যারা স্কুল পছন্দ করেছেন কিন্তু যোগ দেননি তাদের কারণে নন জয়েনিং ভ্যাকেন্সি আপডেট করে তারপর কাউন্সেলিং করা উচিত। এতে বিতর্ক এড়ানো যেত। চাকরি প্রার্থীরা এসএসসির সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেক দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি তুলেছেন। আবার অনেক শূন্যপদগুলিতে স্বচ্ছভাবে আপডেট করার দাবিও করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, চব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রথম পর্যায়ের কাউন্সেলিং শেষ করার কথা ভাবা হচ্ছে। তবে সম্পূর্ণ তালিকা তৈরি হওয়ার পরেই চূড়ান্ত সময়সূচি প্রকাশ করা হবে।